আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন একটি Lovol 504 full AC cabin 4 wheel ড্রাইভের একটি ট্রাক্টর ট্রাক থেকে আনলোড করা হয়েছে। বাংলা মার্ক নিয়ে এসেছেন নতুন Lovol tractor. Lovol brand, যা বাংলা মার্কের একটি প্রোডাক্ট। এই Lovol 504 মডেলের ট্রাক্টরটিতে রয়েছে 50 হর্স পাওয়ারের ইঞ্জিন ইয়ানমার ব্র্যান্ডের এবং তাছাড়া রয়েছে 4 wheel system, auto transmission system এবং semi hydraulic power steering system. এবং সবথেকে বড় ব্যাপার হলো এটা হচ্ছে ফুল এসি কেবিন ট্রাক্টর, যা ড্রাইভার ভাইদের রোদ, বৃষ্টি, ঝড়, ধুলাবালির হাত থেকে দেবে সম্পূর্ণ সুরক্ষা। তাই আজই নিতে যোগাযোগ করুন বাংলা মার্কের। বাংলা মার্কের সকল বিভাগে রয়েছে নিজস্ব ডিলার পয়েন্ট, তাই যোগাযোগ করুন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। এবং রয়েছে 30% ডাউন পেমেন্টের ব্যবস্থা 24 থেকে 36 কিস্তি পর্যন্ত। জানাবো এই ট্রাক্টরটির দাম। এই Lovol 504 ট্রাক্টরটির প্রাইস হচ্ছে 15,50,000 টাকা। আরও জানাচ্ছি, যদি আপনি এই ট্রাক্টরটি ফুল ক্যাশে নেন, অর্থাৎ টেবিল ক্যাশ, তাহলে আপনার জন্য রয়েছে সুবিশাল অ্যামাউন্টের একটি বিশাল মূল্য ছাড়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।